হ্যালো লার্নার, সকলকে স্বাগতম জানাচ্ছি Peakify Trading Academy তে। পিপ কি, pip value কীভাবে হিসাব করবো এই সম্পর্কে বিস্তারিত ধারণা দিচ্ছি। মাথা ঠান্ডা করে জাস্ট দেখতে থাকেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আগে জানি পিপ কি। পিপ হলো পার্সেন্টেজ ইন পয়েন্ট বা প্রাইস ইন্টারেস্ট পয়েন্ট, আপনি যেটাই বলেন দুটাই সঠিক। এটি ফরেক্স মার্কেটে মুদ্রার দাম পরিবর্তনের সবথেকে ছোট ইউনিট। সাধারণত ইউএসডির সাথে যে সমস্ত কারেন্সি পেয়ারগুলো থাকে ওই সমস্ত পেয়ারের ক্ষেত্রে এক পিপের ভ্যালু ধরা হয় চার দশমিক স্থান পর্যন্ত। এখানে দেখুন এক পিপ ইকুয়াল টু জিরো দশমিক জিরো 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 ওয়ান। এখানে যদি জিরো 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 ওয়ানের পরিবর্তে যদি দুই হয় তার মানে কি দুই পিপ মুভ, আর যদি তিন হয় তাহলে তিন পিপ মুভ। আরও সামনে আগাই স্পষ্ট করে বলছি। আর জেপিওয়াই জোড়ার জন্য এক পিপ ইকুয়াল টু দুই দশমিক স্থান পর্যন্ত ধরা হয়, অর্থাৎ জিরো দশমিক জিরো ওয়ান ইকুয়াল টু এক পিপ। আর যদি এখানে জিরো দশমিক জিরো টু হয় তাহলে দুই পিপ। আর গোল্ডের জোড়ার জন্য এক পিপ ধরা হয় দশ সেন্টকে। উদাহরণ দেখে আসেন, ইউরো ইউএসডির ক্ষেত্রে ইউরো ইউএসডি সমান সমান এক দশমিক এক হাজার। এখন এক দশমিক এক হাজার থেকে এক দশমিক এক হাজার এক যখন হয় তখন এক পিপ বাড়ে। ইউএসডি জেপিআই ইকুয়াল টু একশো দশ দশমিক শূন্য শূন্য। এখন এই একশো দশ থেকে যদি একশো দশ দশমিক জিরো ওয়ান হয় তাহলে এক পিপ বাড়লো। একইভাবে গোল্ড যদি চার হাজার থেকে চার হাজার দশ সেন্টে যায় তাহলে এক পিপ বাড়লো। যদি একইভাবে চার হাজার বিশ সেন্ট হয় তাহলে দুই পিপ বাড়লো। যদি তিরিশ সেন্ট হয় তাহলে তিন পিপ বাড়লো। এইভাবে পিপের হিসাব হবে। এখন আসেন pip value সম্পর্কে জানি। pip value হচ্ছে এক পিপের পরিবর্তনের ফলে আপনার ট্রেডে কত টাকা লাভ বা ক্ষতি হচ্ছে এই হিসাবটাকেই pip ভ্যালু বলা হয়। pip ভ্যালু বোঝার আগে আগে বুঝতে হবে লট সাইজ অথবা লটের ধরন। যেমন স্ট্যান্ডার্ড লট, আমরা এক লট বলে থাকি যেটাকে, সেটাকে স্ট্যান্ডার্ড লট বলা হয়। আর স্ট্যান্ডার্ড লট মানে এক লক্ষ ইউনিট। একইভাবে মিনি লট ইকুয়াল টু দশ হাজার ইউনিট, এখানে আমরা হিসাবের সুবিধার্থে দশ সেন্ট বলি। একইভাবে যখন আপনি এক সেন্টের একটা লট ইউজ করেন তখন আপনি মার্কেট থেকে এক হাজার ইউনিট বাই করলেন। উদাহরণ দিলে কিছুটা ক্লিয়ার হবেন। আমরা এক স্ট্যান্ডার্ড লট ধরে হিসাব করি, আর এক স্ট্যান্ডার্ড লট মানে কি এক লক্ষ ইউনিট। ধরুন আপনি ইউরো ইউএসডি এক লটের বাই করেছেন, অর্থাৎ এক লক্ষ ইউনিট বাই করেছেন। এখন ইউরো ইউএসডি কারেন্ট রেট আছে হচ্ছে এক দশমিক আঠারোশো, এক পিপ সমান সমান জিরো দশমিক জিরো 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 ওয়ান। এখন pip value কি জিরো দশমিক জিরো জিরো ওয়ান ইন্টু এক লক্ষ ইউনিট ইকুয়াল টু দশ ডলার। আপনি যে পিপ এক পিপ অর্জন করছেন সেটার সাথে এক লক্ষ ইউনিট গুণ করে দিলে পরে আপনার কত টাকা লাভ বা ক্ষতি হতেছে সেই অ্যামাউন্টটা বের হয়ে যাচ্ছে। অর্থাৎ ইউরো ইউএসডি এক পিপ ওঠা বা নামা মানে দশ ডলার লাভ বা ক্ষতি। জিবিপি ইউএসডির ক্ষেত্রে হিসাব করে আসেন, জিবিপির কারেন্ট রেট ধরলাম এক দশমিক পঁয়ত্রিশশো, এক পিপ ইকুয়াল টু জিরো দশমিক জিরো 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 ওয়ান। তাহলে pip value কী হবে জিরো দশমিক জিরো জিরো ওয়ান ইন্টু এক লক্ষ ইউনিট ইকুয়াল টু দশ ডলার। জিবিপি ইউএসডির ক্ষেত্রেও এক পিপ মানে দশ ডলারই। এখন আসেন গোল্ডের হিসাব করি। এই গোল্ড যেহেতু কমোডিটি, এটার হিসাবটা একটু ভিন্ন। এই গোল্ডের হিসাব বোঝার আগে আপনাদের গোল্ডের স্ট্যান্ডার্ড লট আপনাদেরকে ভালো মতো বুঝতে হবে। আমরা যে কোনো কারেন্সি পেয়ারের ক্ষেত্রে এক লট ইকুয়াল টু এক লক্ষ ইউনিট ধরেছি, দশ সেন্টের লট ধরেছি দশ হাজার ইউনিট, আর এক সেন্টের লট ধরেছি হচ্ছে এক হাজার ইউনিট। কিন্তু গোল্ডের ক্ষেত্রে হিসাবটা হবে একটু আলাদা, কারণ গোল্ডের হিসাব হয় হচ্ছে আউন্সে। আপনি যখন এক লট বাই করেন তখন আপনি এক লক্ষ ইউনিট বাই করেন না, আপনি বাই করেন একশো আউন্স, অর্থাৎ এক লট মানে হচ্ছে একশো আউন্স গোল্ড বাই করা। কারেন্সি পেয়ারে যেমন এক লট বাই করলে আমরা এক লক্ষ ইউনিট বাই করি, সেক্ষেত্রে গোল্ডের ক্ষেত্রে আউন্স হিসাব হয়। এক লট গোল্ড বাই করা মানে আপনি একশো আউন্স গোল্ড বাই করলেন। একইভাবে দশ সেন্টের লট আপনি বাই করলেন মানে দশ আউন্স গোল্ড বাই করলেন। এক সেন্টের একটা লট নিয়ে গোল্ড বাই করলেন মানে আপনি এক আউন্স গোল্ড বাই করলেন। আচ্ছা, এখানে আউন্স হলো স্বর্ণ বা রৌপ্যের স্ট্যান্ডার্ড ইউনিট। এক আউন্স সমান সমান একত্রিশ দশমিক দশ পঁয়ত্রিশ গ্রাম স্বর্ণকে এক আউন্স স্বর্ণ বলা হয়। আমরা চার্টে যে স্বর্ণের মূল্য দেখি, এই মূল্যটা এক আউন্সের উপর ভিত্তি করে বা এক আউন্স স্বর্ণের মূল্য আমরা সবসময় দেখি। আর এক আউন্স স্বর্ণকে যদি গ্রামে কনভার্ট করেন তাহলে একত্রিশ দশমিক দশ পঁয়ত্রিশ গ্রাম হয়। এবার আসুন গোল্ডের এক লটে ট্রেড করলে আমাদের কত লাভ বা ক্ষতি হয় সে সম্পর্কে জানি। যেহেতু আপনারা আউন্স সম্পর্কে জানছেন, এখন গোল্ডের কারেন্ট রেট ধরে নিচ্ছি চার হাজার ডলার বা এক আউন্স গোল্ডের দাম হচ্ছে চার হাজার ডলার, আর এক পিপ সমান সমান দশ সেন্ট। তাহলে পিপ ভ্যালু কী হবে? দশ ইন্টু একশো আউন্স ইকুয়াল টু দশ ডলার, অর্থাৎ গোল্ডের ক্ষেত্রেও এক পিপ মানে দশ ডলার। তাহলে সংক্ষেপে তুলনা কী হলো? ইউরো ইউএসডি এক লট মানে এক লক্ষ ইউনিট, এক পিপ সাইজ হচ্ছে জিরো দশমিক জিরো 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 ওয়ান, আর প্রতি পিপে লাভ বা ক্ষতি হয় দশ ডলার। ইউএসডি জেপিও এর ক্ষেত্রে এক লট ইকুয়াল টু এক লক্ষ ইউনিট, পিপ সাইজ হচ্ছে জিরো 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 দশমিক জিরো ওয়ান, আর প্রতি পিপে লাভ বা ক্ষতি হয় দশ ডলার। আর গোল্ডের ক্ষেত্রে এক লট মানে হচ্ছে একশো আউন্স, এক পিপ সাইজ হচ্ছে দশ সেন্ট, প্রতি পিপে লাভ বা ক্ষতি হয় দশ ডলার। আশা করছি আপনারা পিপ এবং pip value সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন। তারপরেও এক্সট্রা বোনাস হিসেবে শুধুমাত্র অতিরিক্ত একটা ক্যালকুলেশন শুধুমাত্র গোল্ডের জন্য, যেহেতু আমরা গোল্ডে বেশি ট্রেড করে থাকি তাই কত লট ইউজ করলে কত পিপে কেমন প্রফিট হয় সেটা সম্পর্কে আইডিয়া নেই চলেন। কলামের শুরুতে দেখুন লট সাইজ আর এক pip value, profit per pip, দশ পিপের প্রফিট আর বিশ পিপের প্রফিট। আপনি যে কোনো গ্রুপে বা যে কোনো ট্রেডারের কাছে শুনে থাকবেন যে আমি আজকে মার্কেট থেকে এত পিপ প্রফিট করছি, দশ পিপ প্রফিট করছি বা বিশ পিপ প্রফিট নিছি অথবা পঞ্চাশ পিপ প্রফিট নিছি। ধরেন গোল্ড মার্কেট আজকে একশো পিপ ডাউন হয়েছে বা আপ হয়েছে বা দুশো পিপ আপ ডাউন হয়েছে। এখন আপনি ওইখান থেকে ধরেন যে দশ পিপ আর্ন করতে পারছেন বা প্রফিট করতে পারছেন অথবা বিশ পিপ প্রফিট করতে পারছেন। এখন গোল্ড মার্কেট প্রতিদিন তার মতো চলতে থাকবে। ধরেন কেউ পঞ্চাশ পিপ আর্ন করবে, কেউ বিশ পিপ আর্ন করবে। ধরেন আপনি আর আমি যদি উদাহরণ দিই, আপনি ধরেন যে আপনি ধরেন যে আজকের দিনে পঞ্চাশ পিপ মার্কেট থেকে আর্ন করছেন, আচ্ছা বিশ পিপ ধরলাম, আপনি আজকে মার্কেট থেকে বিশ পিপ আর্ন করছেন, আমিও বিশ পিপ আর্ন করছি, কিন্তু আপনার প্রফিট হয়েছে হচ্ছে দুই ডলার বা এক ডলার, কিন্তু আমার প্রফিট হয়েছে একশো ডলার বা দুশো ডলার। আপনিও বিশ পিপ ধরছেন, আমিও বিশ পিপ ধরছি, কিন্তু আপনি বিশ পিপে প্রফিট করছেন দুই ডলার, আমি বিশ পিপে প্রফিট করছি ধরেন যে একশো ডলার বা দুইশো ডলার। এটা কীভাবে ঘটে সেটা সম্পর্কে আইডিয়া দিয়ে চলেন। আসেন চার্টে চোখ দিয়ে এক নম্বর কলামে লট সাইজ জিরো ওয়ান বা এক সেন্ট। আপনি যখন এক সেন্টের লট ইউজ করেন তার মানে প্রত্যেক পিপে আপনার প্রফিট হয় হচ্ছে দশ সেন্ট।
একটু মনোযোগ দেন, যদি প্রথম কলামটা বুঝতে পারেন তাহলে বাকি নিচের সমস্ত কলামগুলি বুঝতে পারবেন। এখন আপনি লট ইউজ করতেছেন এক সেন্টের, এক পিপের ভ্যালু আপনার বুঝতে হবে যে এক পিপ আপনি যে লট ইউজ করতেছেন এই লটের এক পিপের ভ্যালু কত। ধরুন যে এক সেন্টের লট ইউজ করতেছেন, তাহলে এক পিপের ভ্যালু কত? দশ সেন্ট। আর এক পিপের ভ্যালু যদি দশ সেন্ট হয় তাহলে আপনি মার্কেট থেকে যদি দশ পিপ প্রফিট করতে পারেন তাহলে কত হবে? এই এক পিপের মানের সাথে আপনি দশ পিপ গুণ দিয়ে দেন তাহলে এক ডলার হয়। আর যদি বিশ পিপ প্রফিট হয় তাহলে কত? দুই ডলার। এখানে সূত্র খুব সহজ, আপনার লট সাইজের প্রত্যেক পিপের ভ্যালু আপনি আগে বের করবেন। এক লট হোক বা দুই লট হোক বা এক সেন্টের লট হোক বা দুই সেন্টের লট হোক। এখানে ধরেন এক সেন্টের লট প্রত্যেক পিপের জন্য আমরা প্রফিট বা লাভ করতেছি দশ সেন্ট। দশ পিপ যদি আমরা প্রফিট করি তাহলে আমাদের এক ডলার লাভ হইতেছে। আর যদি বিশ পিপ প্রফিট করি তাহলে আমাদের দুই ডলার প্রফিট হচ্ছে। এখন ধরুন আপনি মার্কেট থেকে দশ পিপি প্রফিট করলেন বা বিশ পিপি প্রফিট করলেন, কিন্তু আপনি লট ইউজ করলেন দুই সেন্টের লট, তাহলে কেমন হবে ব্যাপারটা? দুই সেন্টের লটের জন্য এক পিপের ভ্যালু কত? বিশ সেন্ট। এখন আপনি দশ পিপ যদি আর্ন করে থাকেন তাহলে দশের সাথে বিশ সেন্ট গুণ দিয়ে দেন, রেজাল্ট আসে কত? দুই। আর যদি বিশ পিপ প্রফিট করে থাকেন তাহলে আপনার প্রফিট হবে কত? ষাট ডলার। একইভাবে যদি তিন সেন্টের লট ইউজ করেন আপনি তাহলে তিন সেন্টের লটের জন্য এক পিপের ভ্যালু কত? তিরিশ সেন্ট। দশ পিপের ভ্যালু কত? তিন ডলার। বিশ পিপের ভ্যালু কত? ছয় ডলার। এভাবে করে যদি দশ সেন্টের একটা লট আপনি ইউজ করেন তাহলে আপনি সেই মার্কেট থেকে ধরেন দশ পিপি আর্ন করছেন বা বিশ পিপি আর্ন করছেন, কিন্তু দশ সেন্টের লট ইউজ করার জন্য প্রতি পিপের ভ্যালু কত দাঁড়াইছে? এক ডলার করে। আপনার দশ পিপের প্রফিট আসছে তাহলে দশ ডলার। আর যদি বিশ পিপ প্রফিট করে থাকেন তাহলে দেখেন বিশ ডলার প্রফিট চলে আসলো। সূত্র সবসময় একই থাকবে, আপনার লটের সাইজ আর কত পিপ আপনি আর্ন করলেন জাস্ট সেটার উপরে নির্ভর করে আপনার লাভ বা ক্ষতি আপনি দেখতে পারবেন। এখন যদি পঞ্চাশ সেন্টের লট ইউজ করেন আপনি পঞ্চাশ সেন্টের লটের এখন যদি পঞ্চাশ সেন্টের লট আপনি ইউজ করেন তাহলে পঞ্চাশ সেন্টের ক্ষেত্রে এক পিপ প্রফিট করেন তাহলে এক পিপের ভ্যালু দ্বারা হলো পাঁচ ডলার। যদি দশ পিপ প্রফিট করেন তাহলে পাঁচ দশের সাথে গুণ দিয়ে দেন কত আসে? পঞ্চাশ ডলার। আর যদি বিশ পিপ প্রফিট করেন তাহলে বিশের সাথে গুণ দিয়ে দেন পাঁচ, তাহলে কত? একশো ডলার। এখন একইভাবে যদি আপনি এক লট ইউজ করেন তাহলে এক লটের এক পিপের ভ্যালু কত? দশ ডলার। দশ পিপের ভ্যালু একশো ডলার। আর বিশ পিপের ভ্যালু কত আসবে? দুইশো ডলার। এখন যদি আপনি একইভাবে দশ লট ইউজ করেন তাহলে দশ লটের ক্ষেত্রে এক পিপের ভ্যালু কত? একশো ডলার করে। আর যদি আপনি দশ পিপ প্রফিট করেন তাহলে এক হাজার ডলার। আর যদি সেমভাবে বিশ পিপ প্রফিট করেন তাহলে দুই হাজার ডলার। আর যদি কেউ বিশ লট ইউজ করে তাহলে এক পিপের ভ্যালু দাঁড়ায় হলো দুইশো ডলার করে। দশ পিপ আপনি প্রফিট করছেন মানে দুই হাজার ডলার প্রফিট করছেন, বিশ পিপ প্রফিট করছেন মানে চার হাজার ডলার প্রফিট করছেন। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি যে আপনি যদি দশ সেন্টের একটা লট ইউজ করেন তাহলে তিরিশ পিপের জন্য আপনি কত ডলার প্রফিট করছেন, তাহলে আগে কী করবেন, দশ সেন্টের এক পিপের ভ্যালুটা আগে আপনি দেখতে হবে যে দশ সেন্টের জন্য এক পিপের ভ্যালু কত। এখানে দশ সেন্টের লটের জন্য এক পিপের ভ্যালু হচ্ছে এক ডলার। যদি আপনি দশ পিপ প্রফিট করেন তাহলে দশ ডলার, আর যদি বিশ পিপ প্রফিট করেন বিশ ডলার, যদি পঞ্চাশ পিপ প্রফিট করেন পঞ্চাশ ডলার, যদি একশো পিপ প্রফিট করেন তাহলে একশো ডলার। এইভাবে করেই মূলত হিসাবটা কন্টিনিউ আপনারা করেন। আপনারা একটু এর পেছনে সময় দেন, একটু ক্যালকুলেশন করেন। এই চার্টটা তো আপনারা পেয়ে যাবেন, আমি পিডিএফ ফাইল টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। এই টোটাল ক্লাসের পিডিএফ ফাইলটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি, ওইখানে আপনারা জয়েন হয়ে ডাউনলোড করে দেখবেন। আর একটু খাতা কলমে ক্যালকুলেশন করবেন, সূত্র সেম, জাস্ট আপনি লট সাইজটা দেখবেন, ওই লটের পিপ ভ্যালু বা ওই লটের এক পিপের ভ্যালু আপনি বের করবেন এবং কত পিপ আপনি প্রফিট করতেছেন বা লস করতেছেন এটা বের করতে পারলে আপনি pip value সম্পর্কে আইডিয়া পাবেন ভালো মতো।
তো সকলকে ধন্যবাদ দিয়ে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, সিরিজ কোর্সটি আপনারা মিস করবেন না। কাইন্ডলি সমস্ত সিরিজগুলো দেখুন যদি সত্যিকারের ফরেক্স মার্কেট আপনারা শিখতে চান। খুব ভালো ভালো কিছু জিনিস আসতে যাচ্ছে এই কোর্সের মাধ্যমে, যেটাকে ফলো করলে আমি আশা করি খুব উপকার হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে, আর দেখা হবে তিন নম্বর ক্লাসে। আল্লাহ হাফেজ।